বন্দে পুরুষোত্তমম। শ্রী শ্রী ঠাকুরকে এক দাদা বললেন, যাজন তো আমরা করি, কিন্তু মানুষ তো তেমন আকৃষ্ট হয় না। শ্রী শ্রী ঠাকুর বললেন, ভাবগুলো ভালো করে মাথায় হজম করে লাগে ও চরিত্রে আয়ত্ত করা লাগে। তার সঙ্গে সঙ্গে এ কথা স্মরণ রাখা দরকার যে যাজনটা হলো একটা মনোবিজ্ঞানসম্মত কর্ম, যেখানে যখন যাকে যেভাবে যে কথাটা যতটুকু বললে হয় ততটুকু বলতে হবে। উপযুক্ত সেবা, ব্যবহার, অভিব্যক্তি, সঙ্গতি নিয়ে সঞ্চারণ অভিজ্ঞতাই চাই। সাধারণ অভিজ্ঞতা যার যত সুন্দর ও সলিল, সেই জনতাকে তত প্রবুদ্ধ করতে পারে। শ্রী শ্রী ঠাকুর বলেছেন, যাজনের এই দিকগুলো লক্ষ্য করতে হয়। এই 18টি দিক ঠাকুর লক্ষ্য করার কথা বলেছেন। প্রথম জিনিসে হইল কাহারও অহংকে আঘাত দিতে নাই, আর মানুষের কর্মবোধ বা অন্ধবিশ্বাসকে নিন্দা করতে নাই। দ্বিতীয়ত, কাহারও সঙ্গে মিশিতে হইলে প্রথমে খুব অল্প সময়ের মধ্যেই ভাবভঙ্গি চালচলনের সহিত তাহার সঙ্গে বন্ধুত্ব স্থাপন করা চাই। সঙ্গে সঙ্গে তাহার জীবনে কি কি চাওয়া আছে তাহা ঠিক করিয়া বুঝিয়া লইতে হইবে। কেহ কখন কথা কইতেছে স্থিরভাবে ধৈর্য সহকারে তাহার সব কথা শোনা চাই। আর কথাবার্তার ভিতর হইতে যাহা দিয়া তাহাকে বুঝা যায় ও তাহাতে আদর্শের প্রতিষ্ঠা করিতে পারা যায়, এমনতর সূত্রগুলো সহানুভূতি সংস্কারে সূক্ষ্ম বুদ্ধিমত্তার সহিত সংগ্রহ করা চাই। মানুষের অন্তর্নিহিত চাহিদা ও ভাবগুলো যথোপযুক্তভাবে অনুধাবন করত, তদনুকূলতার সহিত তৎপরিপূরণে তাহাকে তোমার ভাবের উন্নীত করত আদর্শে উদ্গ্রীব করিয়া তোলাই শ্রেয়। মানুষের অন্তর্নিহিত ভাবরাজিকে তার অন্তর্নিহিত চাহিদা বা ক্ষুধাকে অবলোকন না করিয়া তোমার ভাবগুলো তাহাতে অযথা আরোপ করত মানুষকে বিক্ষিপ্ত ও বিভ্রান্ত করিয়া তুলিও না। 5 নম্বর, কোনো যাজকের অন্তত নিজেদের কথোপকথন ও ব্যবহারের কখনো দোষ ধরিতে নাই, বরং প্রত্যেকের প্রত্যেককে এমনভাবে প্রশংসা করিতে হইবে যাহাতে মানুষের শ্রদ্ধা সতই সেই ঋত্বিক বা যাজকের দিকে গিয়া ব্যাপকভাবে একটা উন্নতির প্রবণতা আনিয়া দেয়। অথচ অযথা কিছুতেই বলিতে হইবে না। অন্যান্য দোষ সত্ত্বেও যদি যাহা নাকি মানুষের পক্ষে সাধারণত দেখিতে পাওয়া যায়, তাহার এই ব্যাপারগুলো এতই সুন্দর যাহা সব কুৎসিতকে ঢাকিয়া ফেলিয়া মানুষকে মোহিত করিয়া দেয়। এমনতর রকমে লোকের, বিশেষত ঋত্বিক বা যাজকের গুণ কীর্তন করিতে হইবে। 6 নম্বর, ততদূর ও যতক্ষণ পর্যন্ত ওই প্রশংসা বা গুণকীর্তন করা উচিত, যতক্ষণ বা যতদূর পর্যন্ত নিজের আদর্শকে ধাক্কা না লাগে। আর এই প্রশংসার মধ্য দিয়া সম্ভব মতো বড় বড় মানুষেরও অবনতি বা পতনের লক্ষণ কোনোগুলো তা কিছু কিছু বলিয়া রাখা মন্দ নয়। যেমন অমুকের যতক্ষণ পর্যন্ত বাক্যে ও আচরণে ইষ্টস্বার্থ ও ইষ্ট প্রতিষ্ঠা প্রাণতার প্রতিকূল লক্ষণগুলো না দেখিয়া পাইতেছি, ততক্ষণ তাহার প্রতি সম্মান ও শ্রদ্ধা প্রকাশ হইলে বঞ্চিত হইতে আমার কিছুতেই ইচ্ছা হয় না। আর যখনই তাহার চরিত্রে ইষ্টস্বার্থ প্রতিষ্ঠাপনতার প্রতিকূল লক্ষণগুলো দেখিব, তখনই তাহার লাখ গুণ কিছুতেই আমার শ্রদ্ধা জাগাইতে পারিবে না। আমি জানিব তাহার যাহা কিছু দেখা যায় সবগুলো একটা ভয়ানক সাজান গুছান কপট ভণ্ডামি ছাড়া আর কিছুই না। নাম্বার, যদি যাজনের কথার ভিতর কোনো ঋত্বিক প্রতিঋত্বিক অধৈর্য বা যাজকের কথায় এমন কোনো ত্রুটি পাওয়া যায় যাহাতে যজমানের বুঝিবার অন্তরায় হইতেছে বলিয়া মনে হয়, তাহা হইলে এমনতরভাবে বুদ্ধিমত্তার সহিত ব্যাখ্যা করা উচিত যাহাতে ওই ঋত্বিক বা প্রতিঋত্বিক অধৈর্য বা যাজকের কোনো দোষ না দিয়াও যজমানে সহজেই বুঝিয়া দেওয়া যায়। 8 নম্বর, যাজন করিতে গেলে এক প্রকার সহানুভূতি ও সেবাপূর্ণ সহজ নম্য ভাব লইয়া চলা সত্ত্বেও অন্তরে অন্তরে আদর্শ প্রণতা লইয়া তৎপর প্রাণে বসবাস করিতে হয়। আর তুমি যে মানুষের মঙ্গললিপ্সু হইয়া প্রতি ব্যক্তিতে তোমার আদর্শের প্রতিষ্ঠার জন্য উন্মুখ, তা যেন তোমার ভাব বাক্য আচরণ ব্যবহারের প্রতি প্রত্যেকের সান্নিধ্য তাহার প্রাণস্পর্শী রকম সৃষ্টি না করিয়া শুধুমাত্র একটি নিছক খেলো পাতলা মতে পর্যবসিত হইয়া ঠাট্টা ইয়ার্কি বা হাস্যদীপ্ত রকমের আবহাওয়া তৈরি না করে অথবা তোমার বেকুবি সরলতার অযথা বাধা সৃষ্টি না করে।
নবমতম, যজমানের কোনো বিষয়ে দুর্বলতাকে বিশেষ স্থল ব্যতিরেকে কোনো প্রকারে ঘৃণা বা আঘাত না করিয়া তাহার দুর্বলতা যে সহজ পরিহার্য, তাহা নিজের এই প্রকার দুর্বলতা ততটুকু আদর্শপ্রাণতা লইয়া কি করিয়া কত সহজে অতিক্রম করা হইয়াছে, উদ্বুদ্ধভাবে ভাব ভঙ্গি ও ব্যবহারের মধ্য দিয়া তাহার বিশদ উদাহরণ তাহাকে উদ্দীপ্ত করত। তৎকরণ সংবেগী করিয়া তোলাই দুর্বলতা বা অজ্ঞানতা প্রশমের শ্রেয়পন্থা। 10, নজর রেখো তোমার অনুমান যেন কখনো তোমার বোধ ঐশ্বর্যকে অবদলিত না করে। 11 নম্বর, মানুষের দৈনন্দিন জীবনে অবস্থা অভাব ও প্রয়োজনের ভিতর দিয়া মিষ্ট সহানুভূতি সম্পন্ন শত স্বেচ্ছ সেবার সহিত মীমাংসা ও মহত্তর পরিপূরণে আকৃষ্ট উদ্বুদ্ধ করিয়া ইষ্টপ্রাণ করিয়া তোলাই হচ্ছে প্রকৃষ্ট যাজন। মানুষের জন্মগত বিশেষ সংস্কার সহিত যে সাড়া প্রবণতা ওতপ্রোতভাবে সংশ্লিষ্ট হইয়া জাগতিক যাবতীয় বোধগুলোকে তৎসূত্রে সংগ্রহ সামঞ্জস্য করিয়া লইয়া চলে, তাই হচ্ছে মানুষের বৈশিষ্ট্যময় সহজাত সংস্কার। মানুষের বৃত্তিগুলোকে আহত না করিয়া চাহিদাগুলোকে সমুন্নত সংবেগশালী করত তাহাদের অন্তর্নিহিত যে প্রবোধনা বা সংবেগদীপ্ত সহিত এমনভাবে ইষ্টোন্নত করিয়া তুলিতে হয় যাহাতে তা কর্মপ্রেরণা শূন্য শূন্য সহজ তৎপরতার বাস্তবভাবে দক্ষ হইয়া ওঠে। 13 নম্বর, নিজের সাধনাদি যজন যাজন ইষ্টভীতি সস্তনী যাহা নিত্য করণীয় তাহা তো করিতে হইবেই, আর চলার তার চারিটি প্রত্যহ রিহার্সাল দিয়া ঠিক করা রাখা একান্ত প্রয়োজন। আবার নিজের পুস্তকাদি ও তজ্জাতীয় পুস্তক যাহা কিছু সবগুলো নিত্য যথাশক্তি অধ্যয়ন করিয়া যতদূর সম্ভব যত বেশি প্রস্তুত থাকা যায় ততই ভালো। 14 নম্বর, তুমি নিজের কিংবা অন্যদের জন্য কাহারও নিকট হইতে যতদূর সম্ভব কিছুই চাহিও না এবং গ্রহণ করিও না, কিন্তু আগ্রহ তৎপর হইয়া কেহ যদি তোমাকে কিছু দেয়, পরম কৃতার্থ প্রাণ অভিব্যক্তির সহিত উপযুক্ত ক্ষেত্রে তাহা গ্রহণ করিও, ফিরাইয়া দিও না। মানুষকে দক্ষ করার চলনি তোমার ইষ্ট প্রীতিপরশু ওই দক্ষিণা যাহা পাও, মানুষের শক্তি উদ্দীপনা ও পাওয়া লইয়া তৃপ্ত ও জীবন পোষণে সমৃদ্ধ হও।
15 নাম্বার, তোমার শরীর মন বাক্য অর্থ যদি কেহ কাহারও জীবন ও বৃদ্ধির প্রয়োজনে তোমার নিকটে আর্ত হইয়া যাজ্ঞা করে, তুমি তোমার সমর্থন কিছুতেই কাহাকেও না বলিয়া ফিরাইও না। সহজত এই ন্যায্যত কাহারও কোনো প্রার্থনায় যত পারো না বাক্যই ব্যবহার করিও না, কোনো অস্বাভাবিক ব্যাপারও না উচ্চারণ না করিয়া বরং তাহা মঙ্গলে সমাবেশ ও সমাধান করিয়া দিতে বদ্ধপরিকর হও। 16 নাম্বার, সর্বসময়ে ও সর্বব্যাপারে স্ত্রীলোকদের প্রতি সশ্রদ্ধ সম্মানযোগ্য দূরত্বে নজরে রাখিয়া আয়ত্ত রাখিও। 17 নম্বর, প্রত্যেকের বিশেষত যজমানের সমস্ত আপদ বিপদে আশা ভরসা ও বাস্তব সাহায্যে যাহাতে তারা বিধ্বস্তি ও বাধা বিপত্তিকে অনায়াসে এড়াইয়া জীবন ও বৃদ্ধির আনন্দে উদ্দীপ্ত থাকে, এই প্রকার সেবার জন্য সবসময় তৎপর থাকিও। শেষ অর্থাৎ 18 নম্বর, যদি তুমি মানুষের আচার ব্যবহার আলোচনার ভিতর দিয়া তার স্বার্থ প্রবৃত্তির নিয়ন্ত্রণে এমনতর রকমই এনে ফেলতে পারো যাতে সর্বত্রভাবে তোমার ইষ্টানুকূল যা কিছু তাকে সমর্থন না করাই তার নিজের পক্ষে অন্তত অত্যন্ত ক্ষতিকর, আহাম্মকি ও পারিপার্শ্বিকের নিকট বিদ্রুপাত্মক হয়েই উঠে, আর কোনো দিক দিয়েই রেহাই থাকে না। তার নিজেরাই কর্ম নিজেকে শতধিক্কারে পদদলিত নিষ্পেষিত করে চলতে থাকে। সেই হচ্ছে প্রকৃতপক্ষে যাজনের মোক্ষম নিয়ন্ত্রণ বা পরিবেশক। সকলকে জয় গুরু, বন্দে।